Hello friends, good morning, welcome back to my channel M B I happy ফ্যামিলির নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকলকে জানাই মহাশিবরাত্রি অনেক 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 শুভকামনা। সবাই shivaratri খুব ভালো করে কাটাও, ভালো করে নিয়ম নিষ্ঠা পালন করে মহাদেবের মাথায় জল ঢালো, অবশ্যই তোমাদের মনোকামনা পূর্ণ হবে। আমার শরীরটা খুবই খারাপ, দু তিন দিন ধরে জ্বরে পড়ে আছি, তো তার জন্য শরীরটা খুবই দুর্বল হয়ে পড়েছে। আর কথাটা শুনে বুঝতেই পারছো নিশ্চয়ই যে প্রচুর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, তবু আমি এবছর শিবরাত্রিটা করেছি, মানে আমি প্রতি বছরই করি, কিন্তু রাত্রে আমি কোনো বছরই জল ঢালি না, ওই দুপুরের দিকে জল ঢালি, বারোটার পর জল ঢালে তারপরে ফল টল খাই। কিন্তু এবছর আমি রাত্রেই জল ঢালবো, মানে সন্ধ্যের সময়তে, এক প্রহরে সন্ধ্যের সময়তেই জল ঢালবো, কারণ এবছর shivaratri সন্ধ্যে ছটার পড়ছে, ছটার পরে পড়ছে। তো আর তাছাড়া তোমাদের দাদা ভাইও আসছে, বললো সন্ধ্যের দিকে বাড়ি আসবে। আমি বললাম ঠিক আছে, তাহলে দুজন একসঙ্গেই জল ঢালবো। তো ও এবছর shivaratri উপোস করেছে প্রথম, কোনোবার করে না, কিন্তু ও বললো যে যেহেতু বাড়ি যাচ্ছি ঠিক আছে তাহলে আমিও উপোস করব, তার জন্য ও উপোস করেছে। তো রাত্রিবেলায় সন্ধ্যের সময় একটু কাজগুলো এগিয়ে এখন রেখে দিচ্ছি, মালা টালা গেঁথে রেখে দিলাম, আকন্দা ফুলের মালা গেঁথে রেখে দিলাম। আর বেলপাতাগুলো একটু ধুয়ে নিলাম, কারণ প্রচুর ধুলো পড়েছে আর নোংরা লেগে আছে অনেক, তো ওই জন্য বেলপাতাগুলো ধুয়ে নিলাম। আর চন্দন তো মহাদেবের খুবই প্রিয়, তাই চন্দন ঘষে একবারে মালাতে আর বেলপাতার মধ্যে লাগিয়ে তারপরে রেখে দিলাম, কারণ কি পরে সন্ধেবেলায় লাগাতে হবে না, এখন লাগিয়ে রেখে দিলে।
আমি হয়ে গেছি রেডি। সন্ধেবেলায় আজকে shivaratri, সন্ধেবেলাতে shivaratri আজকে জল ঢালবো, তার জন্য আজকে দুপুরে আর ঢালিনি, ইশুর পাপা আসবে বলে ওয়েট করছিলাম, তো ওর পাপা চলে এসছে, তার জন্য আমি এখন সন্ধে দেবো। আর সন্ধে দেওয়ার পর তারপরে জল ঢেলে তারপরে কিছু খাবো। তো তোমরা কারা কারা shivaratri করছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আগে সন্ধেটা দিই, তারপরে ঠাকুরের জোগাড় মোটামুটি করা হয়েই গেছে, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো আমি ঠাকুরের কি কি জোগাড় করেছি। তো চলো আগে সন্ধে দিই।
তো দুধের মধ্যে আমি ঘি, মধু আর এক দই ছিল না, তার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, আর একটা নকুলদানা দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দিতে হয়, দিয়ে পঞ্চামৃতটা আমি তৈরি করে নিলাম।
আর এই পাথরের শিবটা আমি নিয়ে এসেছি তারাপীঠ থেকে। সাইডে দেখো একটা পুরনো শিবও আছে, তো সেটা আমি এমনি দুপুরে পুজো করেছিলাম। তো ওই শিবটা এবারে আর পুজো করব না, কারণ ওটা একটু একটু ভেঙে যাওয়ার মতো হয়েছে। তো এই জন্য আমি পাথরের শিবটা নিয়ে এসেছিলাম তারাপীঠ থেকে পুজো করব বলে। তো এই জন্য শিবরাত্রিতে এটাই আমি এবারে পুজো করব। তো আগে জল দিয়ে একটি প্লেট জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে নোংরা ধুলো যেগুলো থাকে সব চলে যায়। আর তারপরে পুজো করার জন্য ঠাকুরটাকে মানে শিবলিঙ্গটাকে রেডি করে নিলাম। সঙ্গে একটা নন্দী মহারাজা ত্রিশূলও নিয়ে এসেছি। তো সাত রকম ফল দিয়ে আমি মহাদেবের বাটাটা তৈরি করে নিলাম। মহাদেবের কাছে গোটা গোটা ফল দিতে হয়। তো আমার কাছে সাত রকম হয়ে গেছিলো, সাত রকম নাহলে পাঁচ রকম বা তিন রকমও দেওয়া যায়। তো আমার ফল দেওয়া রেডি হয়ে গেছে। আর তারপরে দেখো ফুল, বেলপাতা, দুধ, এটাও আমার রেডি করা হয়ে গেছে, করে নিলাম। তো এবার পুজো করব। শিবরাত্রির দিন ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত, তাই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো পুজো শুরু হওয়ার আগে ভালো করে আগে শিবলিঙ্গটাতে ঘি আর মধু মাখিয়ে দিলাম। তো যেহেতু প্রথমবার এটা আমি পুজো করছি, তার জন্য ভালো করে ঘি মধু মাখিয়ে আগে চকচকে করে নিলাম আর কি মহাদেবকে। তো মহাদেবকে ভালো করে আর নন্দী মহারাজকেও ভালো করে মাখিয়ে দিচ্ছি ঘষে ঘষে, যাতে চকচকটা ভাবটা আসে। কারণ ওখানে বলেছিল ওরা দোকানে যত ঘি মধু মাখাবে মহাদেব তত চকচক করবে। তো তার জন্যই ভালো করে মাখিয়ে দিলাম আবারও একবার। আর তারপরে দেখো আমি দুধ ঢেলে দিলাম, মানে পঞ্চামৃত যেটা তৈরি করেছিলাম সেটা বাবার মাথায় বাবার নাম করে ঢেলে দিলাম। আমি কোনো কিন্তু মন্ত্র উচ্চারণ করি না, মানে মন্ত্র মানে জানি না, আমি বাস ঠাকুরের যে ওম নমঃ শিবায় যে মন্ত্র হয় সেটাই আমি বলে বাবার মাথায় জল ঢালি। তো যাই হোক, জল ঢালা হয়ে গেছে আমার। আর তারপরে এই জলটা আমি একটু অন্য পাত্রেতে পরিষ্কার করে দেবো, কারণ না হলে পিঁপড়ে টিপড়ে ধরে, ওই জন্য। তো পরিষ্কার করে ভালো করে আমি অন্য পাত্রে ঢেলে দিলাম। আর তারপরে দেখো মালা, ফুল, বেলপাতা দিয়ে এবার আমি পুজোটা কমপ্লিট করে নেব।
তো সমস্ত কিছু দিয়ে যা যা আমার কাছে ছিল, মানে ফুল, বেলপাতা, তারপরে ধুতরা ফুল, সব কিছু দিয়ে আমি মহাদেবের পুজো করলাম খুবই নিষ্ঠাভাবে। আর মহাদেবের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, উনি যেন সবাইকে ভালো রাখেন, সবার মনস্কামনা পূর্ণ করেন। তো এবার আমার পুজোর পর ওর পাপা পুজো করছে। আর ওর পাপা এবছর প্রথম শিবরাত্রি করছে, আগে শিবরাত্রি পুজো কোনোদিন করেনি, তার জন্য জানে না, আমাকে একটু বলে বলে দিতে হচ্ছে যে এটা দাও ওটা দাও। তো যাই হোক, সারাদিন উপোস করে যে করতে পারছে এটাই অনেক। আর ও সারাদিন জার্নি করে এসেছে, তা সত্ত্বেও সারাদিন উপোস করে আছে। তো একসঙ্গে পুজো করব বলেই ও আমরা ওয়েট করেছিলাম, আমি একসঙ্গে যে আসবে তারপরে করব। আর এটা এবছর আমাদের প্রথম শিবরাত্রি যে আমরা দুজনে একসঙ্গে শিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালছি। আর সেটা বাড়িতে হোক, মন্দিরে হোক, যেখানেই হোক, বাবার মাথায় জল ঢালা নিয়ে কথা। তো দেখো ওর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরা আরতি করেছিলাম, তো আরতিটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। বাবা যেন আমাদের সর্বদাই একসাথে রাখে, সারা জীবন যেন আমরা একসঙ্গে কাটাতে পারি, এটাই বাবার কাছে প্রার্থনা। আর তারপরে দেখো এই যে ঠাকুরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আর সকালেও লাগিয়েছিলাম সব ঠাকুরকে, তো ভাবলাম সন্ধ্যেবেলাতেও সব ঠাকুরকেই লাগিয়ে দিই একবারে। তো মহাদেবকেও লাগিয়েছি একটা থালাতে, আর বাকিগুলো ঠাকুরগুলোতেও লাগিয়ে দিয়েছি। তো সবাইকে ভোগ লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে আমাদের খাবার বেড়ে নিয়েছি, যেহেতু আমরা ফল খাই, তো রাত্রেবেলা এই যে ফল বেড়ে নিয়েছি, তো ফলটা খাবো। তো চল, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো চলি, টাটা, বাই বাই সবাই।